ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানাই। আজকে বড়দিন, ক্ষমাশীলতার দিন। মাতৃসংঘ জনকল্যাণ আশ্রম ভবানীপুর অঞ্চলে মদনমোহন মালব্য সরণির এক বিখ্যাত আধ্যাত্মিক প্রতিষ্ঠান, যেখানে সন্ধেবেলায় আজকে মানবিকতা এবং ধর্ম এই নিয়ে আলোচনা হবে। রামকৃষ্ণ মঠ মিশন, বৌদ্ধ সংঘ, স্বামীনারায়ণ মন্দির এবং তার সাথে আমিও বর্তমানে উপস্থিত থাকব। আপনারা সকলে এই আশ্রমে সন্ধে 6টায় আসতে পারেন। মদনমোহন মালব্য সরণি, ভবানীপুর পূর্ণা অঞ্চলে মাতৃসংঘ জনকল্যাণ আশ্রম এক বৃহৎ আধ্যাত্মিক প্রতিষ্ঠান। আপনাদের সকলকে আহ্বান জানিয়ে বড়দিনের পুণ্য দিনে সকলের কাছে প্রণাম এবং আন্তরিক প্রার্থনা জানিয়ে ভগবান যিশুর কাছেও প্রাণের প্রণামটি নিবেদন করছি। বড়দিন আসলে ছুটির দিন, আনন্দের দিন, চারিদিকে উৎসবের মেজাজ। কিন্তু এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন মানবিকতার রক্ষক, মানুষের রক্ষাকর্তা, the saviour of humanity, saviour of human beings. মানুষকে প্রেমের পাঠ, ক্ষমার পাঠ, সহনশীলতার পাঠ, সহমর্মিতার পাঠ, অদোষদর্শিতার পাঠ শেখাতে যিনি আবির্ভূত হয়েছিলেন তিনি ভগবান যীশুখ্রিস্ট। আজকে তার পূর্ণ আবির্ভাব লগ্ন, তাই সমগ্র জগতে এই দিনটি উদযাপন করার জন্য মানুষের মধ্যে সাড়া পড়ে। রোমান সাম্রাজ্যের স্বর্ণযুগে 366 খ্রিস্টাব্দে সর্বপ্রথম বড়দিনের উৎসব পালন করা হয় এবং সেই সময় থেকে প্রায় 1500 বছরের বেশি বছর ধরে এই উৎসব চলে আসছে। প্যালেস্তাইনের বেথলেহেম নামক স্থানে জরাজীর্ণ অশ্বশালায় জন্মগ্রহণ করেছিলেন মহামানব যীশুখ্রিস্ট। খ্রিস্টান ধর্মাবলম্বীরা মনে করেন এই 25শে ডিসেম্বরের ঠিক 9 মাস আগে মা মেরির গর্ভে এক আলোক জ্যোতির মাধ্যমে প্রবেশ করেন ভগবান যিশু। সেজন্য এই তারিখটিকে যিশুর জন্মদিন হিসাবে মানা হয়। জগৎকে মুক্ত করার জন্যেই তার আবির্ভাব। খ্রিস্টান ধর্মমতের প্রবর্তক এই মহান মানুষটি জন্মের সময় থেকেই দৈব নির্দেশিত মার্গে বিচরণশীল। সেজন্য যিশু নামের অর্থ মুক্তি।
কুমারী মাতা মেরির গর্ভে জন্মগ্রহণ করে তিনি বার্তা দিলেন জগৎকে যে এক বিশেষ কার্য সম্পাদনের জন্যই তাঁর এবারে আগমন। যারা তুচ্ছ, যারা নগণ্য, যারা সাধারণ, যারা অতি সরল, সকলকে আশ্বাসের পরম এক রাজ্যে নিয়ে যাওয়ার জন্যই যেন তিনি জন্ম নিলেন। ভগবান দূরের কেউ আমরা ভাবি, কিন্তু এই বড়দিনের মাহেন্দ্রক্ষণে তিনি তার ছোট্ট দুটি অসহায় হাত বাড়িয়ে আমাদের জানিয়ে দিয়েছেন যে আমাদের ভেতরে কামনা বাসনার ভিড় যতই থাকুক না কেন, সেই আবর্জনা আস্তাবলের নোংরা জায়গাকেই তিনি বেছে নিয়েছেন আবির্ভাবের স্থান হিসাবে। সেজন্য আমাদের তিনি জানিয়ে দিয়েছেন যে আমরা অতি দিনহীন, কিন্তু তিনি আমাদের একজন। এবং এই বড়দিন হলো মানবতার বিশাল এক উৎসব। ক্ষমা হচ্ছে যিশুর জীবনের মূল আদর্শ। ভগবান যীশুখ্রিস্ট বারবার বলতেন, যতক্ষণ সবাইকে ক্ষমা করবে না তুমি স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। ঈশ্বর তাকেই ক্ষমা করেন যিনি সবাইকে ক্ষমা করেন। সেজন্যই যিশুর জন্মদিন আসলে নিজের ভুলগুলোকে শুধরে জীবনে নতুনভাবে সাজানোর অঙ্গীকারের দিন, সকলকে ক্ষমা করার দিন, সকলের মুক্তি প্রার্থনার দিন। যতই আমরা উৎসবের আড়ম্বর করি না কেন, যতই সান্তা ক্লজ সাজাই না কেন, যতই আলোর মালা দিয়ে বাড়ি মুড়ে দিই না কেন, আসলে সকলকে ক্ষমা সুন্দর ভাবনায় অবগাহন না করাতে পারলেই বড়দিন তার ঔজ্জ্বল্য হারাবে। সেজন্য আমরা যেন এই বড়দিনের উৎসবকে স্মরণ করি প্রতিদিনটিকে ক্ষমা করার দৃষ্টিভঙ্গি নিয়ে। বড়দিন আমাদের মনের এক বিরাট পরিচায়ক হোক, যেখানে বিশালতা, উদারতা, ক্ষমা, সহমর্মিতা এই শব্দগুলো আমাদের জীবনে যেন সার্থক হয়ে ওঠে এবং আমাদের জীবনে যেন জীবন্ত হয়ে ওঠে। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, তাকেও বলা হচ্ছে ঋষি কৃষ্ণ। ঠাকুর যেন যীশুখ্রিস্টের সাথে নিজের অভেদত্ব স্বীকার করে বলছেন, সেই একই অবতার যেন ডুব দিয়ে এখানে উঠে কৃষ্ণ হলেন, ওখানে হয়ে যিশু হলেন। এবং তার জীবন নাট্যের সঙ্গেও অদ্ভুত সাদৃশ্য দেখতে পাওয়া যায়। জননী মেরির ঐশী শক্তির প্রভাবে যেমন ভগবান যিশু গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, তেমনি শ্রীরামকৃষ্ণদেবের মা ও চন্দ্রমণি দেবী যুগীদের শিব মন্দির থেকে সেই উদ্ভূত ঘনীভূত বায়ু উদরে প্রবেশ করতেই অনুভূতিতে সংজ্ঞা হারালেন। ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় গয়ায় চতুর্ভুজ দেবদর মূর্তি দর্শন করেন। অর্থাৎ দৈবী আধ্যাত্মিক মহিমায় এই দুই অবতার পুরুষের আবির্ভাব প্রায় এক।
একজন ছিলেন ছুতোর কাঠের মিস্ত্রির ছেলে, আর একজন চালকলা বাঁধা গরিব ব্রাহ্মণের পুত্র। এবং একজন সে ছোটবেলা থেকে পটুয়াদের সাথে ঘুরে বেড়াচ্ছেন, আর একজন হাতুড়ি বাটালি নিয়ে কেবল দেবী মূর্তি, দেবমূর্তি বানাচ্ছেন। এবং ভগবান যিশু করুণাবতার, চরম যন্ত্রণা, অপমান, নির্যাতন ভোগ করেও সকলকে ক্ষমা করে দিলেন। বলে গেলেন, পিতা এদের ক্ষমা করো, এরা কি করছে জানে না। আর শশী মহারাজ তিনিও বলছেন, জগতের দুঃখ দেখে যিশু যেমন ক্রুশবিদ্ধ হয়েছিলেন, ঠাকুরও জীবের দুঃখে রোগ ভোগ করছেন। রোমা রোলা সেজন্য বলেছেন, ভারতীয় ভক্তদের এই যিশু ক্রুশবিদ্ধ হইয়া মৃত্যুকে বরণ করিবার গৌরব হইতে বঞ্চিত হইলেও তাহার যন্ত্রণা ক্রুশের যন্ত্রণা অপেক্ষা কম তীব্র ছিল না। বিশ্ব জগতের যন্ত্রণা শ্রীরামকৃষ্ণকে ছিঁড়ে খুঁড়ে টুকরো টুকরো করেছিল, কারণ তার নবজাত চৈতন্যের অতি কোমল ত্বকে জগতের সব বেদনা খোদাই করা ছিল। বাইবেলে আছে, the woman is the glory of man. কিন্তু নারী জাতিকে সে যুগেও পুরুষ সমান অধিকার দেয়নি। ঠাকুর সেই অধিকার দিলেন মা সারদাকে। বলে উঠলেন, এ আর কি করেছে, তোমাকে এর থেকে অনেক বেশি করতে হবে। কলকাতার লোকগুলো পোকার মতন কিলবিল করছে, তুমি তাদের দেখো। কিংবা শুধু কি আমারই দায়, তোমারও দায়। শ্রীরামকৃষ্ণ ভগবান যিশুর মতন হয়েছিলেন বিশ্বপ্রেম ধারণের অমৃত ভাণ্ড। শুধু একটাই চরম পার্থক্য, রামকৃষ্ণ সাম্রাজ্যে পাপ সর্বদা পরিত্যাজ্য। ঠাকুর বারবার বলছেন, ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়, কেবল পাপ আর নরক এসব কথা কেন? সাম্প্রতিকতম সর্বশ্রেষ্ঠ মাত্রা দিলেন যে ঈশ্বরের গুণগানে, নাম গুণগানে এক নতুন মাত্রা যোগ করো, মানুষের মনকে পাপ মুক্ত করো। একদিন খ্রিস্টান ভক্ত শ্রীযুক্ত উইলিয়ামস দক্ষিণেশ্বরে ঠাকুরকে দেখতে এসে বললেন, প্রভু যিশু জীবন্ত হয়ে যেন শ্রীরামকৃষ্ণর স্থূল দেহে আবিষ্ট। একদম দেখছেন সেই জন্য। এবং ঠাকুরও ভাবাবেশে সেই মিশ্রজি, প্রভুদয়াল মিশ্র, তার সঙ্গে করমর্দন করেছেন। বলছেন, তুমি যা চাইছো তা হয়ে যাবে। অর্থাৎ যীশুখ্রিস্টের মধ্যে আমরা শ্রীরামকৃষ্ণদেবকে যদি দর্শন করতে পারি, তাহলে আমাদের মানব জীবন সার্থক হবে। এই জীবনটা ওই যে ক্ষমার জীবন, ত্যাগের জীবন, বৈরাগ্যের জীবন। আমরা মানুষকে তো ক্ষমা করতে পারি না, মানুষকে ভালোবাসতে পারি না, কিন্তু ভগবান যিশু শুধু নয়, সমস্ত অবতার এই ক্ষমা এবং সহনশীলতার কথাই বারবার বলে গেছেন। এই জন্য শ্রী শ্রী মাও বলছেন না সুন্দর করে, এত জপ করলামই বলো আর এত কাজ করলামই বলো, কিছুই কিছু নয়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার কি সাধ্য। হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। কামারপুকুরে অবস্থানকালে ঠাকুরের জীবনের একটা ঘটনা বলে বললেন, একবার কামারপুকুরে জ্যৈষ্ঠ মাসের দিন বিকালে খুব বৃষ্টি হয়ে মাঠঘাট সব জলে উপচে গেছে। ঠাকুর ডোমপাড়ার কাছে নিচু সদর রাস্তা দিয়ে এতখানি জল ভেঙে মাঠে শৌচে যাচ্ছেন। সেখানে অনেক মাগুর মাছ উঠেছে দেখে কেউ কেউ লাঠি দিয়ে মারছে। একটা মাগুর মাছ ঠাকুরের পায়ে পায়ে কেবল ঘুরছে। তাই দেখে বললেন, এটিকে মারিস নে, এটি আমার পায়ে পায়ে শরণাগত হয়ে কেমন ঘুরছে। কেউ যদি পারিস তো একে পুকুরে ছেড়ে দিয়ে আয়। তারপর নিজেই সেটিকে ছেড়ে দিয়ে এসে বাড়িতে বলছেন, আহা, কেউ যদি এইরকম শরণাগত হয় তবেই সে রক্ষা পায়। এই যে ছোট্ট ছোট্ট এইটি ভালোবাসা, এই যে সত্যি সত্যি ভালোবাসে, শরণাগত হয়, সে কিন্তু ঈশ্বরের কাছে সম্পূর্ণরূপে আশ্বাস পায়। এবং এই আশ্বাসটাই কিন্তু আমাদের সর্বতোভাবে এগিয়ে দেয়। কিন্তু তার জন্য ওই মানুষকে ক্ষমা করতে হবে। ক্ষমা ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই, সহনশীলতা ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। সেই জন্যই ক্ষমার প্রশ্ন আসছে। এবং এই বড়দিন শুধু উৎসবের আতিশয্যে দিন মেলানো নয়, এই বড়দিন আশার দিন, আলোর দিন, সকলকে নিয়ে চলার দিন। Blessed are the pure in heart, for they shall see the God. যারা পবিত্র শুদ্ধ চিত্ত তারাই ভগবানকে লাভ করতে পারে, ভগবানের দর্শন পায়। এই পবিত্রতা এবং শুদ্ধ চিত্ত আসে যখন আমরা উদার মনে মানুষকে ক্ষমা করতে পারি, যখন আমরা উদার মনে মানুষকে ভালোবাসতে পারি, যখন আমরা সমস্ত অপরাধকে তুচ্ছ করেও তাকে আপন করে নিতে পারি। ওই নটি বিনোদিনীর জীবন দেখুন, কালীপদ ঘোষের জীবন দেখুন, গিরিশ ঘোষের জীবন দেখুন, প্রত্যেকের ক্ষেত্রে আমরা সেইটি দেখতে পাই। এবং সেই জন্যই একটি কথা বারবার মনে হয় যে ধর্মই ধার্মিককে রক্ষা করে।
যুধিষ্ঠির বলেছিলেন, যে ধর্মকে নষ্ট করে সে ধর্ম দ্বারাই নষ্ট হয়, যিনি ধর্মকে রক্ষা করেন তিনি ধর্ম দ্বারাই রক্ষিত হন। মানুষের জীবনের সব থেকে বড় ধর্ম এই ভালোবাসা। তুমি সেই সৎচিত আনন্দস্বরূপ, মালিন্যহীন আত্মবস্তু, তুমি সেই ব্রহ্ম। এইটি আমাদের বারবার মনে রাখতে হয়। ধৃ ধাতুর মন প্রত্যয় করে ধর্ম, ধর্ম ব্যক্তির ধারক, ধর্ম সমাজের ধারক, ধর্ম বিশ্বের ধারক। ধর্ম এব হত হন্তি ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম বিনষ্ট হলে বিনাশ করে, ধর্ম রক্ষিত হলে ধর্মই। সেই জন্য ধর্ম ঐক্য স্থাপন করে, মানুষকে অসীমে অনন্তে প্রসারিত করে, মনের ক্ষুদ্র ক্ষুদ্র গণ্ডিকে ভেঙে দিয়ে তাকে মুক্ত করে, বিভেদ অবনতি সৃষ্টিকারী প্রবৃত্তিগুলোকে দমন করে। ধর্ম মানুষের নিজের শক্তিকে প্রকাশ করতে সাহায্য করে। সেজন্য অন্তরের শিক্ষাটি আসল, অন্তরের শুভ বোধ, শুভ চিন্তা, সেইটি আসল। সেই জন্য বারবার বলা হয়, মানব প্রকৃতির মধ্যে যা কিছু শ্রেষ্ঠ সুন্দর সেটি আসলে ধর্ম। It is being and becoming. করুণা, এই নিবৃত্তি মনোভাব থেকে ধর্ম আধ্যাত্মিকতার শুরু। কিন্তু ধর্ম মানে আদর্শ হয়ে যাওয়া, আদর্শের স্বরূপ হয়ে যাওয়া, তার চেষ্টা করা। তাই আজকের এই সুন্দর দিনে আমরা যেন সেটি বারবার মনে করি যে হে ভগবান, সর্বজনপ্রিয় তুমি, তোমার হৃদয় সুন্দর, বাক্য সুন্দর, আমার হৃদয়টিকে সুন্দর করো, মনটিকে সুন্দর করো, আমাকে উদার, দয়াবান, ক্ষমাশীল করো। তাই বড়দিনের এটিই সার্থকতা। আর মানবিক নানান ঘটনার আলোকে সেই পালনটাই হচ্ছে বড়দিনের আসল তাৎপর্য। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।